ধরেছ তো ছেড়নি, পড়েছ তো লড়নি। আমাদের জীবনে যে যে কাজটি করে যাচ্ছেন সেই কাজটি করে যান, সফলতা আসবে। আর একটি গল্প বলি, গল্পটি মন দিয়ে শুনুন, ভালো লাগবে। একটি সাপ একটি ব্যাঙকে ধরেছে। সাপ ভগবানকে ডাকছে, আমি যেন এই আহারটি খেতে পারি, আমি অনেক দিন খাইনি। সাপ তো এমনিতেও অনেক দিন ছাড়া ছাড়া আহার পায়, আহার খায়। আর ব্যাঙ তখন ভগবানকে ডাকছে, ভগবান আমি যেন এই সাপের কবল থেকে বেঁচে যাই। ভগবান তখন ব্যাঙকে বলছে, তুমি সাপের কবলে পড়েছ, তুমি ছাড়লে তুমি কিন্তু নড়বে না, নড়লে আরও তাড়াতাড়ি খাবে। সাপকে বলেছে, তুমি ছাড়বে না, ছাড়লেই পালিয়ে যাবে। সাপ ধরেই রেখেছে, আর সেই ধরে রাখার যন্ত্রণা ব্যাঙ সহ্য করছে, কষ্ট করছে, মরার মতো পড়ে আছে। কিছুক্ষণ পর যখন সাপের মুখ ব্যথা করছে, সে আর পারছে না, তখন সে ওই ব্যাঙটিকে ছেড়ে আবার খাবে বলে ঠিক করছে। ব্যাঙটি যেমনি ব্যাঙটিকে ছেড়েছে তেমনি ও লাফিয়ে পালিয়ে গেছে। আর ব্যাঙ সেই মরার যন্ত্রণা কষ্ট সহ্য করে পড়েছিল, ছেড়ে দিতেই সেও তো পালিয়ে গেছে। এবার দুজনেই ভগবানকে বলছে, ভগবান, আর সাপ বলছে আমি আহারটা খেতে পারলাম না, আপনি আমাকে খেতে দিলেন না। তখন ভগবান বলছে, না, আমি তোমাকে বলেছিলাম, তুমি করনি, ছেড়ে দিয়েছো, হাল ছেড়ে দিয়েছো, তাই ও পালিয়ে গেছে। আর ব্যাঙ তখন ভগবানকে ডাকছে, ভগবান আমি বেঁচে গেলাম আপনার জন্য। বলছে, না, আমি তোমাকে বলেছিলাম তুমি যদি নড়ো তাহলে তাড়াতাড়ি খেয়ে নেবে, তুমি কষ্ট করে সেই যন্ত্রণা সহ্য করে পড়েছিলে, তাই তুমি বেঁচে গেছো। অতএব আমাদের জীবনে সেই যে যা কাজটাই করি তারই কিন্তু কষ্টের, তারই কিন্তু যন্ত্রণার। আমাদের হাল ছাড়লে চলবে না, আমাদেরকে ধরে রাখতে হবে, ধরে রেখে আমাদের এগিয়ে চলতে হবে। আর এগিয়ে চললেই আমরা সফলতা পাবো।